বন্ধুরা নমস্কার। বিহারের বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে, দলবদলও শুরু হয়ে গেছে। নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী থাকছেন না বা বিজেপি ক্ষমতায় ফিরছে না ধরে নিয়ে তাদের দল থেকে নেতারা দলত্যাগ করা অলরেডি শুরু করে দিয়েছেন। এর আগে যেরকমভাবে হরিয়ানাতে দলত্যাগ শুরু হয়েছিল, কিন্তু তারপরেও যদিও ছলাকলাতে অন্যরকম কিছু হয়েছিল, মহারাষ্ট্রেও দলত্যাগ হয়েছিল, আপনার ঝাড়খণ্ডেও দলত্যাগ হয়েছিল, সেরকমভাবে বিহারেও দলত্যাগ শুরু হয়েছে। অলরেডি বিজেপির একজন দুইবারের এমএলএ বিধায়ক দলত্যাগ করেছেন। জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের পার্টির একজন স্টেট লেভেলের জেনারেল সেক্রেটারি মহাসচিব, তিনিও প্রাক্তন আর কি, প্রাক্তন মহাসচিব, তিনিও দলত্যাগ করেছেন। জানেন তারা কোন দলে যোগ দিয়েছেন? না, তারা আরজেডিতে যোগদান করেননি, লালু প্রসাদ যাদবের পার্টিতে তারা যাননি, তারা গেছেন রাহুল গান্ধীর দলে কংগ্রেসে। কংগ্রেস দলে উভয় নেতাই যোগদান করেছেন এবং কংগ্রেসের আপনার বিহারের যিনি সভাপতি অর্থাৎ পিসিসি প্রেসিডেন্ট, তার নাম হলো রাজেশ রাম। রাজেশ রাম তাদেরকে দলে বরণ করে নিয়ে বলেছেন যে তারা আসার ফলে বিহারে নির্বাচনের আগে কংগ্রেস অনেক শক্তিশালী হবে, কারণ তাদের অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, তারা সংগঠনের অনেক কিছু জানেন। এই অভিজ্ঞতাগুলো এবার কংগ্রেস কাজে লাগাতে পারবে এবং কংগ্রেস আগামী দিনে ভালো রেজাল্ট করবে, এটা তিনি প্রত্যাশা করছেন। কংগ্রেস রাহুল গান্ধী বিরোধী দলনেতা হওয়ার পর লোকসভায় আপনার বিহারকে বিশেষভাবে জোর দিয়েছেন। এই বছর, এই 2025 সালে অলরেডি রাহুল গান্ধী তিনবার বিহার আপনার গেছেন, ভিজিট করেছেন। সেখানে গিয়ে সেখানকার সংগঠনকে বোঝার চেষ্টা করেছেন, কোথায় কোথায় লুপহোল আছে, গাফিলতি আছে, সেগুলো বোঝার চেষ্টা করেছেন। বিহারে কংগ্রেসের যিনি প্রভারী ছিলেন তাকে চেঞ্জ করেছেন, বিহারে পিসিসি প্রেসিডেন্ট চেঞ্জ করেছেন এবং বিহারের সংগঠনকে নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছেন। এরই অঙ্গ হিসেবে দেখা যাচ্ছে তিনি বিভিন্ন দল থেকে আপনার নেতাদেরকে নিয়ে আসছেন। এখন বিজেপির প্রাক্তন বিধায়ক, জেডিইউর প্রাক্তন জেনারেল সেক্রেটারি, এরা কংগ্রেসে যোগদান করার মধ্য দিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে বিহারে এবার বাতাসটা আর এনডিএর দিকে না, এবার আর বিজেপির এবং জেডিইউর অর্থাৎ নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর বিহারে ক্ষমতায় ফেরার তেমন কোনো সম্ভাবনা নাই। কারণ সাধারণত নেতারা তখনই দলবদল করেন যখন তারা বোঝেন, যারা এরকম আর কি সিজন্ড আর কি, যারা হিসাব করে করে রাজনীতিটা করেন, তারা সাধারণত হাওয়া বুঝে তারপরে দলত্যাগ করেন। তাহলে কি এরাও কি বাতাসটা বুঝেই আপনার কংগ্রেসে যোগদান করছেন?
এমনিতে কংগ্রেস বিহারে আপনার আরজেডির ছোট শরিক, ছোট বন্ধু, কিন্তু তুলনায় শক্তির দিকে হিসাব করলে আরজেডির তুলনায় অনেকটা পিছিয়ে কংগ্রেস। আরজেডি সেখানে ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় দল। আরজেডির আপনার প্রধান মুখ তেজস্বী যাদবকে এই সমস্ত সার্ভেতে দেখা যাচ্ছে যে তাকেই বিহারের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ আগামী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। তারপরে প্রশান্ত কিশোরকে দেখতে চাইছেন, নীতিশ কুমারকে 3 নম্বরে রাখা হচ্ছে। মানে তেজস্বী যাদবের চেয়ে অর্ধেকেরও কম সংখ্যক মানুষ আপনার নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসেবে আরেকবার দেখতে চাইছেন। তো তেজস্বী যাদব বিহারে এই মুহূর্তে সবচেয়ে বড় নেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা। তার দল আরজেডি এই মুহূর্তে বিহারে ইন্ডিয়া জোটের মধ্যে তো সবচেয়ে বড় দল, কোনো সন্দেহ নাই। আর বিধানসভাতে এই মুহূর্তে 2 নম্বর দল, 1 নম্বরে ছিল তারা, কিন্তু উপনির্বাচনগুলোতে বিজেপির এমএলএ সংখ্যা বেড়ে যাওয়ার কারণে বিজেপি 1 নম্বরে চলে গেছে এবং আরজেডি 2 নম্বরে চলে এসেছে। কিন্তু তবুও আপনার তেজস্বীর জনপ্রিয়তা ব্যাপক দেখা যাচ্ছে, যেদিকেই যাচ্ছে, যেখানে আরজেডির প্রোগ্রাম হচ্ছে সেখানেই দেখা যাচ্ছে জনজোয়ার বইছে। এই অবস্থাতে অপারেশন সিন্দুর বিজেপিকে সাহায্য করবে কিনা সেটা নিয়েও বিহারের রাজনীতিতে জোর চর্চা, আলোচনা, তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। একদল মনে করছেন যে অপারেশন সিন্দুরের ফলে বিজেপির ছবিটা বিহারে আরও বেটার হবে এবং মানুষ ভাবাবেগে ভেসে গিয়ে হয়তো বিজেপিকে ভোট দেবে এবং তার সুবিধাটা খানিকটা হলেও নীতিশ কুমার নেবে। আবার আরেকটা অংশ মনে করছে যে নীতিশ কুমার কোনোভাবেই বিজেপির ওপরে সন্তুষ্ট না। 1 নম্বর হলো যে নীতিশ কুমারকে কোনোভাবেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে বিজেপি ঘোষণা করতে রাজি না এবং তাদের বহু নেতা বিভিন্ন সময়ে এটা পরিষ্কার করে দিয়েছেন যে নীতিশ কুমারের নেতৃত্বে নির্বাচন হবে, কিন্তু মুখ্যমন্ত্রী কে হবে সেটা ঠিক হবে নির্বাচনের ফলাফল প্রকাশ করার পরে। তো এই কারণে নীতিশ কুমার অসন্তুষ্ট আছেন। আরেকটা কারণে নীতিশ কুমার প্রচণ্ড অসন্তুষ্ট আছেন, সেটা হলো নীতিশ কুমার চাইছেন যে এবারে গতবারের তুলনায় বেশি সংখ্যক আসন যাতে জেডিইউকে ছাড়া হয় এবং বিজেপির আসন সংখ্যা কমিয়ে বিজেপির ভাগের আসন যাতে জিতন রাম মাঝির হাম পার্টিকে দেওয়া হয়, ভিআইপি পার্টিকে দেওয়া হয়, তারপর চিরাগ পাসওয়ানের আপনার কি বলে রামবিলাস পাসওয়ানের যে পার্টিটা লোক জনশক্তি আরবি, এই পার্টিটাকে দেওয়া হয়। অর্থাৎ জেডিইউ কোনোভাবেই স্যাক্রিফাইস করতে রাজি না। জেডিইউ চাইছে যে বেশি সংখ্যক আসনে লড়াই করে যতটুকু সম্ভব আসন বিজয়ী হয়ে 1 নম্বর পজিশনে আসতে, আর বিজেপি যাতে 1 নম্বর কোনোভাবেই না হয়, বিজেপি যাতে তার নিচে থাকে এবং জেডিইউর ওপরে নির্ভর করতে বাধ্য হয়। এই কারণে, এই দুটো কারণে নীতিশ কুমার অসন্তুষ্ট।
এই অসন্তোষটা শেষ পর্যন্ত কখন কোথায় গিয়ে ব্লাস্ট করবে সেটা কেউ জানে না। যে নির্বাচনের আগেই নীতিশ কুমার বিজেপির সঙ্গ ছাড়বেন না নির্বাচন পরবর্তী সময় সেই পরিস্থিতিতে, উদ্ভূত পরিস্থিতিতে তিনি বিজেপিকে ছেড়ে ইন্ডিয়া জোটে গিয়ে আবারও বিহারের মুখ্যমন্ত্রী হতে চাইবেন। এই রকম অবস্থা বিহারের রাজনীতি। বিহার মানে আমাদের পূর্ব পশ্চিম সীমান্তে যে যুদ্ধ পরিবেশ চলছে, বিহারে কিন্তু নির্বাচনী পরিবেশটাও কিন্তু জমজমিয়ে চলছে। বিহারে কিন্তু সমস্ত রাজনৈতিক দল এখন ময়দানে রয়েছে, সমস্ত রাজনৈতিক নেতারা তাদের ভবিষ্যতের হিসাব নিকাশ করছেন, কোন দলে গেলে পরে তাদের লাভ হবে আগামী দিনে সেটা বোঝার চেষ্টা করছেন। এবং অলরেডি তো দলবদল শুরু হয়ে গেছে এবং যেহেতু বড় বড় দুজন নেতা অলরেডি কংগ্রেস দলে যোগদান করেছেন, তাতে বোঝা যাচ্ছে সেহেতু যে কংগ্রেসের ভবিষ্যৎ বিহারে হয়তো তারা উজ্জ্বল বলে মনে করছেন। এটা ইন্ডিয়া জোটের জন্য একটা সুখবর, এটা আপনার এনডিএর জন্য একটা দুঃসংবাদের মতন। কারণ এনডিএর থেকে ভেঙে গিয়ে, বিজেপির থেকে জেডিইউ থেকে ভেঙে গিয়ে নেতারা যদি এখন আরজেডি এবং কংগ্রেস দলে যোগদান করেন, তাহলে সাধারণ মানুষের কাছে বার্তা যায় যে এনডিএর সুসময় নাই, এনডিএর অবস্থা ভালো না, এনডিএতে তাদের নেতারা, কর্মীরা, ক্যাডাররা থাকতে চাইছেন না, সুতরাং তাদেরকে ভোট দিয়ে ভোট নষ্ট করার কোনো কারণ নেই। আর ইন্ডিয়া জোটে যেহেতু সবাই যাচ্ছে, তার মানে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ উজ্জ্বল, সুতরাং ইন্ডিয়া জোটকেই ভোট দেওয়া উচিত। তো এর ফলে কি হয়, ভোটাররাও প্রভাবিত হয়ে যায়, এই কারণে তারা টেনশনে রয়েছেন। এখন তাদের কাছে একটা আবেগ সৃষ্টি করে দিয়ে যদি একটা পোলারাইজেশন করা সম্ভব হয়, তাহলে হয়তো আগামী দিনের রেজাল্ট কিছু এদিক ওদিক করা যেতে পারে। এই আশাতেই কি বিজেপি এবং জেডিইউর নেতারা রয়েছেন? তারা কি আশান্বিত আবার আতঙ্কিত আবার আশঙ্কিত রয়েছেন? এ সমস্ত কিছু জানার সুযোগ আগামী দিনে আসবে। যত দিন যাবে তত নির্বাচনী পরিবেশ আরও বেশি ঘন হবে এবং নানান ধরনের নেতাদের দলবদল, একবার একজনের এদিক থেকে ওইদিকে, তো কারোর ওইদিক থেকে এদিকে, এ সমস্ত কিছু চলতে থাকবে। সেগুলো দেখে মোটামুটিভাবে বিহারের রাজনীতির হাওয়াটা কোন দিকে সেটা বোঝা আরও অনেক সহজ হবে। এ বিষয়ে আপনাদের যদি খেয়াল হয়ে থাকে, আপনারা যদি বিষয়গুলো ভেবে থাকেন বা এই খবরগুলো যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিও বিশ্লেষণের নিচে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কারণ খেয়াল রাখতে হবে, আমাদের নজর যেমন পশ্চিম সীমান্তে ভারত পাকিস্তান যুদ্ধের দিকে থাকবে, তেমনি যেখানে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে, কারণ গণতান্ত্রিক দেশে নির্বাচন ভীষণ গুরুত্বপূর্ণ, সেই নির্বাচনের দিকেও থাকবে। সেগুলো নিয়েও আমরা আলোচনা করব একের পর এক ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলটা প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই কাজটা সবার আগে অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।